হ্যালো গাইস, দেখো পিকনিকে এসে পুরো কাদায় আমার জুতোর অবস্থা কি হয়ে গেল। সো হে হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে আমরা কোথায় পিকনিকে আসলাম। সো ভোরবেলায় উঠেছি, উঠে কিন্তু সাড়ে ছটা ট্রেনটা ধরে নিয়েছি বগুলা স্টেশন থেকে। আর এই দেখো এটা কিন্তু বিধাননগর স্টেশনে আমরা চলে আসলাম। আর আমার মামনি তো ভীষণ আনন্দ পাচ্ছে, তার জন্য একটু নাচি নাচি করে নিল। আর আমার মামনিকে আমি আঁচলটা ধরিয়ে দিয়েছি যে মামনি আঁচলটা ছাড়বি না, কিন্তু এই ভিড়ের মাঝখানে হারিয়ে যেতে পারিস। আর এই দেখো আমরা একটা অটো ধরে নিয়েছি বিধাননগর বাস স্ট্যান্ডের থেকে। আর অটোর মধ্যে বসে বসে চিড়ে ভাজা খেয়ে নিলাম, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে এই ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে। আর এই দেখো কলকাতার রাস্তাগুলো কত সুন্দর লাগছে বলো তো, গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে রাস্তার পাশ দিয়ে। আর ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই জায়গাতে যেখানে আমরা পিকনিক স্পটে পিকনিক করতে আসার কথা। তো এটা কিন্তু চিংড়িঘাটা। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা চিংড়িঘাটার পিকনিক স্পটটা? অবশ্যই তোমরাও আসতে পারো এখানে পিকনিক করতে, দারুণ জায়গাটা, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে কিন্তু আমরা এসে দেখলাম এখানে সমস্ত বন্ধুরা আসেনি, কিছু কিছু এসেছে, আর যাদেরকে আমরা চিনি সবাই আসেনি। তো যাই হোক, যে আমাকে ভালোবেসে ডেকে নিয়ে এসেছে এখানে, তার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো চলো, এই যে আমাদের সেই প্রিয় মানুষটা যারা আমাকে ভালোবেসে এখানে ইনভাইট করে ডেকে নিয়ে এসে এত সম্মান দিয়েছে, তো যাই হোক দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দিয়ে এখানে ডাকার জন্য। আর এই দেখো সকালে টিফিন তৈরি হচ্ছে, এখানে মাছ ভাজা হয়েছে আর লেচি কেটে রেখে দিয়েছে লুচি হবে বলে। আর ওইখানে দেখো চিকেন পকোড়া রেডি করছে। তো যাই হোক আমি কিন্তু এখানে এসে একটু বসলাম। আর এই দেখো ভিউটা কত সুন্দর, তাই না? হেব্বি লাগছে, হেব্বি। তো দেখো চলো আরও কত কিছু আছে সেটা তোমাদের সঙ্গে ঘুরে দেখাই। এখানে কিন্তু শুধু মাছের চাষ হয় আর চারপাশটা দিয়ে শুধু ভেড়ি আর ভেড়ি। তো আমি ভাবলাম বসে না থেকে একটু দেখেই আসি চারিপাশটা। তো এই যে ভেড়িটা দেখতে পাচ্ছ, আমি একজন ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এখানে কতটা জল আছে? তো বলল এক হাত মতো জল আছে, বেশি জল লাগে না মাছের চাষ করতে, কিন্তু দেখে মনে হচ্ছে সমুদ্র। তো আমাদের ঘোরা হয়ে গেল। আর এইদিকে টিফিনও তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন টিফিন নিয়ে টেবিলে চলে যাচ্ছি। তো দেখো এখনও কেউ সেরকম আসেনি, তো টেবিলে বসে গেলাম। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের টিফিনে কি কি দিল। এখানে কিন্তু আমাদের তিনটে করে লুচি দিয়েছে, একটা করে ডিম সেদ্ধ আর চানা মশলার তরকারি দিয়েছে পনির দিয়ে। তো এখন আমরা খাওয়াটা শুরু করে দিলাম, কারণ এখন খেয়ে না নিলে আমরা তো আনন্দ ফুর্তি করতে হবে, তো খাওয়াটাই আগে করতে হবে। তা দেখো খাওয়ার পর কিন্তু আমরা আনন্দ করছি। আর এই যে দিদিভাইকে পেয়েছি, এ কিন্তু ভীষণ ভালো, ভীষণ, ওর মনের সঙ্গে না আমার মনটা একদম মিলে গেছে গো। আর এই যে আমাদের ডাক্তার দাদাভাই, ভীষণ ভালো মানুষ। আমি না প্রত্যেকটা মানুষকেই বেশ ভালো পেয়েছি। আর আমাদের জিতুবাবু কিন্তু পাছারে পাছারে গানে ডান্স করছে। আর এই দেখো ভেড়ির মধ্যে জল ছেঁকে রেখে দিয়েছে মাটি কাটবে বলে, আর ওখানে সাপ ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো আমি একটু রেস্ট নিয়ে আবার শুরু করে দিলাম দিদিভাইয়ের সঙ্গে ডান্স করতে। দিদিভাই কিন্তু ভীষণ আনন্দের মানুষ, আমাদের সঙ্গে ভীষণ মজা করতে ভালোবাসে। আর এই দেখো নিজের ভয়েস দিয়ে গান করছিল, খুব সুন্দর মিষ্টি গলা। তারপর কিন্তু আমি ভেড়ির পাশে গেছিলাম একটু ভিডিও করব বলে। তো এইখানে ভেড়ির থেকে মাটি কেটে কেটে ফেলে রেখেছে, উপরটা দেখে মনে হচ্ছিল শুকনো। আমি কিন্তু সেই ভেবে ভেবেছিলাম ওই পাশে গিয়ে ভিডিও করব। তারপরে যখনই না আমি ওই মাটিতে পা দিলাম, পুরো কাদায় আমি বসে গেলাম, আমার জুতো ফুতো সব কাদা লেগে গেছে। তারপর আমি দেখো ভেড়ির মধ্যে এসে আমি পাটা ভালো করে ডলে ডলে ধুয়ে নিলাম, আর আমার বাবু আমাকে হাত টেনে তুলে দিল ওপরে। আমার হাতে না অনেক মাটি লেগে গেছিলো। তো তারপরে আমি ভেড়ির যে ঘাট আছে সেই ঘাটে এসে আমি হাতটা ধুয়ে নিলাম। আর হাত ধুতে গিয়ে আমার না আংটিটাই পড়ে গেল গো ওখানে। আমি অনেক চেষ্টা করলাম, আমার হাতটা ওখানে পৌঁছালো না। আবার ভাবলাম বেশি চেষ্টা করতে গিয়ে যদি আমি জলের মধ্যে পড়ি তাহলে সারা দিন আমার ভেজা গায়ে থাকতে হবে। তো যাই হোক ছেড়ে দাও, আংটিটা আমার লাগবে না গো। তারপর দেখো আমার আঁচলটাও ভিজে গেছে। তো হয়ে গেল। এইবার আমরা কিন্তু ভেড়ির মধ্যে দিয়ে ঘুরবো বলে নৌকায় উঠবো। তো সবাই দেখো নৌকায় ওঠার জন্য রেডি হচ্ছি। তো আমরা কিন্তু নৌকায় ঘুরতে ঘুরে আসলাম, হয়ে গেল। আর এই দেখো আমরা কিন্তু আবার চলে আসলাম আমাদের পিকনিক স্পটে। আর এই দেখো কুকুরগুলো কি করছে। আর এই দেখো আমাদের একটা প্রিয় বন্ধু এসেছে, সে কিন্তু আমাকে দেখে ভীষণ এক্সাইটেড। সে যে আমাকে এত ভালোবাসে। হ্যাঁ, ফোনের মধ্যে কিন্তু আমাদের সঙ্গে কথা হতো, ও আমাকে কিন্তু ভালোবাসতো, কিন্তু যে ও সত্যি সত্যি এতটা ভালোবাসে, এতটা ভালোবাসে। ওর নাম কিন্তু মৌসুমী দাস মান্না। আমি ভাবতেও পারিনি যে ও আমাকে এতটা ভালোবাসে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের পার্টি শুরু হয়ে গেছে, যার যার মতো সেই সেই বক্তব্য রাখছে। আমাকে কিন্তু ফার্স্ট টাইম ডেকেছিল, আমার ভিডিওটা দিইনি এখানে। তো যাই হোক, আমি অত ভালোভাবে কথা বলতে পারি না, যেরকম পেরেছিলাম বলেছিলাম। তো তারপরে কিন্তু আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল। আর এখানে কিন্তু দুপুরের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে, আর আমরা অলরেডি সবাই টেবিলে এসে বসে পড়লাম। তারপরে কিন্তু ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ওই ভাইটা, ও কিন্তু আমার আংটিটা এনে দিয়েছে খুঁজে। তো ভাইটাকে অসংখ্য ধন্যবাদ গো। তারপর আমি উঠে আসলাম টেবিল থেকে, যে আমি সবার ভিডিওটা নেব, কারণ কি বলতো ভিডিও এডিটটা আমি করি, কখন কোন পার্টটা কাজে লেগে যাবে সেটা আমি নিজেও জানি না। তো ওই জন্যে সম্পূর্ণটা নিয়ে রাখবো, তারপরে যখন যেটা কাজে লাগবে সেটাই কাজে লাগিয়ে দেবো এডিটের সময়। তো দেখো মৌসুমী দাস মান্না, এই যে দিদিভাইয়েরা, এরা কিন্তু সমস্ত বেশিরভাগটাই কিন্তু কলকাতার এই দিককার লোকজন, আর আমি এসছি একমাত্র ও নদিয়ার ওই দিক থেকে। তো এই যে আমাদের জিতুবাবু আর আমার মেজোবাবু বসে গেছে।
আর এ কিন্তু সুস্থ হয়ে বসতেই পারছে না, সারাক্ষণ বলছে আমার গাটা ঘেঁষলে নাকি ওর কিছু হয়। পাগলি পাগলি, গা ঘেঁষলে কিচ্ছু হয় না, নিজের ক্ষমতায় কিছু করে দেখাতে হয়। এমন কিছু করো যেটা লোক তোম ভালোবাসে তোমাকে দেখে, তোমাকে আরও এগিয়ে দেয়, ঠিক আছে? কারোর গা ঘেঁষে কিচ্ছু করা যায় না পাগলি। তো দেখো আমাদের ডাল চলে এসছে, ভাত দিয়ে দিয়েছে, এরপরে আর কি কি দেবে সেটা তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো দেখো আমাদের কিন্তু আবার বেগুনি দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়াটা স্টার্ট করে দিয়েছি সবাই। আর আমি কিন্তু খাওয়ার টেবিল থেকে উঠে না একটু সবার কাছে গিয়ে ভিডিওটা নিয়ে নিলাম, কারণ দেখো ভিডিওটা সম্পূর্ণ করতে হলে না অনেক কিছু দরকার, অনেক কিছু যেটাকে কোনায় কোনায় বাদ দেওয়া যায় না, কোনায় কোনায় থেকে নিতে হয়। তো ম্যাডামগুলো কিন্তু ভীষণ স্মার্ট, আমরা কিন্তু গ্রামের, আমরা অতটা স্মার্ট নই। তো যাই হোক, স্মার্টের কী আছে এখানে, মনটাই তো বড় কিছু না। তো আমাদের কিন্তু আবার চিকেন দিয়ে গেছে, তো দারুণ রান্না হয়েছে। আমাদের শিশেন্দু দাদাভাই কিন্তু এসে রিভিউ নিচ্ছিল আমার কাছ থেকে। তো দাদাভাইকে বললাম ভীষণ ভালো লেগেছে, দারুণ রান্না বান্না আয়োজন, মানে সমস্ত কিছু ভীষণ ভালো লেগেছে। তো তারপর কিন্তু আমার বাবুকে আরও চিকেন দিয়ে গেলো, আমার বাবু আবার চিকেন খেতে ভালোবাসে। তো হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর কতটা কি আনন্দ করলাম, যতটা পেরেছি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। তো এইভাবে তোমরা কিন্তু অবশ্যই ভালোবাসা দিও, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো, যাতে আগামী দিন আরেকটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা পেলে, তোমাদের ভালোবাসার ছোঁয়ায়। আর কি বলবো, কিছু বলার নেই তোমাদেরকে, তোমরা ভালোবেসেছো বলেই আজকে এই পর্যন্ত আমি আসতে পেরেছি গো। তোমাদেরই সব কিছু জয় জয় করতে হয়। তো এই যে এখানে কিন্তু ওই যে কচুপোড়া দাদাভাই ভীষণ ভালো মনের মানুষ, আর আমাদের ডাক্তার দাদাভাইও ওই যে ভিডিও শ্যুট করতে <laughs> শুরু করে দিয়েছে। তো আমি কিন্তু এবার খাওয়ার টেবিলে বসবো, কিন্তু সবার খাওয়া প্রায় হয়ে গেল, আর আমি কিন্তু পিছনে পড়ে গেলাম ভিডিও করতে করতে, কারণ আমরা চারজনে একসঙ্গেই খেতে বসেছি। তো এবার কে কার ক্যামেরা ধরবে তা তো জানি না। তো যাই হোক, চলো বন্ধুরা, এবার আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরোবো, কারণ এখানে কারেন্ট নেই। আর এই দেখো আমাদের মশাগুলো তাড়ানোর জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা, ছেড়ে যেতে ইচ্ছে।